লাগতেছে কিন্তু ভাই।
পায়ে দিলে পায়ের সৌন্দর্য কিন্তু অটোমেটিক বেড়ে যায়।
ওকে,
এগুলা কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন সোলগুলা।
এক বছরের গ্যারান্টি সহকারে পাওয়া যাবে।
হ্যাঁ, মানে প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়। সুইট লাভার যারা আছেন, সুইটের দেখেন হিউজ কালেকশন কিন্তু চলে আসছে। এই যে হ্যাঁ, ডিজাইনগুলো খুবই সুন্দর ভাই, দেখেন মানে যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
ও, ডিজাইন গুলো খুবই সুন্দর। আপনার আউটফিটের সাথে কিন্তু হচ্ছে মানে
2500 টাকায় পেয়ে যাবেন।
2500 টাকায় পাওয়া যাচ্ছে।
সেফটি গার্ড সিস্টেম আছে, এই যে দেখেন সামনে, হ্যাঁ ব্যথা পাওয়ার কোনো সিস্টেম নাই।
ওকে, সামনে হচ্ছে ব্যথা পাওয়ার সুযোগ নেই,
স্টাইলিশ ফ্যাশনেবল গ্রিপ পাবেন অনেক। তো প্রত্যেকটা জুতা সুইং করা আছে, এখানে কিন্তু লেখাই আছে ফ্যাশন।
ফ্যাশন লেখাই আছে, অলরেডি ব্র্যান্ডিং করাই আছে।
হ্যাঁ, ফ্যাশন লেখাই আছে, মানে ফ্যাশনের রাজা কিন্তু। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু অফারে পেয়ে যাবেন।
আচ্ছা,
ক্লার্কের ভিতরে ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, খুবই সুন্দর জুতা।
ইলাস্টিক দেওয়া আছে সাইডে,
হ্যাঁ, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আমি হাতে নিয়ে দেখাচ্ছি।
দুইটা এবং হচ্ছে তিনটা,
গ্রিপ পাবেন প্রচুর, নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসোল সহ গ্রিপেবল হবে কিন্তু অনেক। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
অনেক গ্রিপেবল হবে। হ্যাঁ রাইট,
এগুলো 2900 টাকায় পেয়ে যাবেন। কিন্তু দেখেন চেন সিস্টেম, তারপরে ফিতা সিস্টেম, দুইটাই কিন্তু পেয়ে যাবেন। 2300 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়। আজকে আমাদের যে জুতাগুলো দেখতেছেন, এই যে হাতে দেখতেছেন, ডিসপ্লে দেখতেছেন, সবই কিন্তু একটা ধামাকা অফারে থাকবে।
ওকে, হ্যাঁ সবই ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, তার জন্য কিন্তু পুরা ভিডিও আপনাদের না টেনে দেখতে হবে।
আর ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু আজকে eco pair থেকে যে ডিসকাউন্টটা থাকতেছে সবই কিন্তু স্কিপ হয়ে যাবে। এর জন্য ফুল ভিডিও দেখবেন, দেখলে আপনি আপনার পছন্দের জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট অফারে। ভাইয়া, ভিডিও আমরা প্রোডাক্টগুলো দেখার আগে আপনি আমার প্রোডাক্ট দোকানের ডিটেলস একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8386।
ওকে, যারা নাকি হচ্ছে শপে আসতে পারতেছেন না ব্যস্ততার কারণে, যে চাকরি করেন বা ঢাকার বাইরে রয়েছেন, তাদের জন্য কিন্তু আরো একটা সুবিধা রেখেছে, ঢাকার বাইরে একদম ডেলিভারি। ভাইয়া কিন্তু হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। আর দ্বিতীয় হচ্ছে যে যদি কোনো জুতো পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে আপনারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাইয়া, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
না, প্রথমে যেহেতু ঈদ চলে আসছে, আমরা কিছু প্রিমিয়াম আইটেম দিয়ে শুরু করব।
Premium item. আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রিমিয়াম বলতে এই যে হাফ শুজের কালেকশন এইখানে দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর কিন্তু ভাই, দেখেন অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, একদমই প্রিমিয়াম।
ও ঠিক আছে।
আমি পায়ে দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন পায়ে দিলে পায়ের সৌন্দর্য কিন্তু অটোমেটিক বেড়ে যায়।
ও সেই লাগতেছে কিন্তু ভাই, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের প্রাইস কস্টিং ছিল বেশি, খুবই ফ্লেক্সিবল কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ফ্লেক্সিবল।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন তিনটা। এই যে এগুলা অফারে কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। আচ্ছা,
2000 টাকা পেয়ে যাবে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ প্রিমিয়াম মানের অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স সহ এই হাফ শুগুলা নিতে পারবেন।
ওকে, আচ্ছা
তারপরে দেখেন আরও কিছু প্রিমিয়াম আছে, যারা আরও প্রিমিয়াম চাচ্ছেন, এই যে দেখেন একদমই প্রিমিয়াম।
আচ্ছা, ও
এই যে দেখেন ফ্লেক্সিবল, মোস্টরাইজ যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করতে পারবেন। এই যে কিচ্ছু হবে না, 2 থেকে 3 বছর, হ্যাঁ রাফ টাফ ইউজ করবেন, 2 থেকে 3 বছর কিচ্ছু হবে না।
একদম রাফ টাফ ইউজ করা যাবে।
আর পায়ে দিলে মনে হবে না যে জুতা পরছেন, একদম মানে কোনো কিছু পরেন নাই অথবা মোজা পরছেন এরকম একটা ফিল হবে।
মানে খুবই, এবং নার্ভ ইন্ডিকেটর দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, নার্ভ ইন্ডিকেটেড প্রত্যেকটা জুতাই দেওয়া আছে। এগুলো অথেন্টিক বক্স পাবেন অরিজিনাল রয়্যাল কোবরার। তো এগুলো কিন্তু অফারে 2700 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র 2700 টাকায়।
হ্যাঁ, 2700 টাকায়।
আচ্ছা, হাফ শুর ভিতরে।
যারা একদম প্রিমিয়াম চাচ্ছেন, কালার ভেরিয়েন্ট আমি দেখাচ্ছি, এই যে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আর সোলটাও দেখাচ্ছি।
আচ্ছা, সোলটাও কিন্তু সেই।
হ্যাঁ, 2700 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা,
তারপরে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, হাফশুর কালেকশন কিন্তু এই যে এগুলা কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন সোলগুলা।
ও আচ্ছা, ওকে, এক বছরের গ্যারান্টি সহকারে পাওয়া যাবে।
হ্যাঁ, মানে প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়। সুইট লাভার যারা আছেন, সুইটের দেখেন হিউজ কালেকশন কিন্তু চলে আসছে। এই যে হ্যাঁ, ডিজাইনগুলো খুবই সুন্দর ভাই, দেখেন মানে যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
ও, ডিজাইন গুলো খুবই সুন্দর, আউটফিটের সাথে কিন্তু হচ্ছে মানে।
এই যে এখানে কিন্তু হাফশুর অনেক কালেকশন, প্রত্যেকটা কিন্তু ভাই আমি দেখাই খুবই ফ্লেক্সিবল, ভাঁজ করে রাখতে পারবেন।
ও হুম,
আর 1 বছর গ্যারান্টি সহকারে পাবেন। প্রত্যেকটা জুতায় সুইং করা আছে, আর নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন এখানে ইন্ডিকেট করা আছে কোনটার কাজ কি।
আচ্ছা আচ্ছা, রাইট,
প্রত্যেকটা জুতাই কিন্তু একদমই প্রিমিয়াম।
ওকে,
তারপরে দেখেন কালারগুলো আমি দেখাচ্ছি এক নজরে, যেহেতু অনেক কালেকশন সবগুলা দেখানো সম্ভব না।
ব্ল্যাক, হ্যাঁ।
তারপরে ভিউয়ার্স যারা আছেন তারা বলবেন যে না এগুলো 1600 টাকা।
প্রাইস দিচ্ছেন কত এগুলা?
হ্যাঁ, 1600 টাকায় পেয়ে যাবে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা জুতা।
1600 টাকা পড়তেছে। আচ্ছা, ওকে,
এই যে দেখেন 1600 টাকায় কালার ভেরিয়েন্ট পাচ্ছেন 2 থেকে 3টা প্রত্যেকটারে।
মানে যার যেটা পছন্দ সেই কালারে নিতে পারবে একদম।
হ্যাঁ,
সাইজ আছে হচ্ছে কত থেকে কত?
39 থেকে 44।
39 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, 39 থেকে 44, প্রচুর কমফোর্টেবল কিন্তু।
ওকে,
ডায়াবেটিক্সের রোগী, হার্টের পেশেন্ট যারা আছেন রেগুলার হাঁটাচলা করেন, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু এগুলো বেস্ট, একদমই বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ, বেস্ট হবে একদম।
দেখেন যার যেটা পছন্দ, শাইনিং করবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে। আমি শুধু দেখাবো, আপনারা শুধু স্ক্রিন শেয়ার করবেন।
প্রাইস পড়তেছে মাত্র 1600 টাকা এবং সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, 1600 টাকায় প্রত্যেকটা। এই যে দেখেন চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, আপনি যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন।
সে রাখলেও কিচ্ছু হবে না।
চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এগুলা কিন্তু একদমই প্রিমিয়াম ক্যাটাগরির চামড়া।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন চোলটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়, কালার ভেরিয়েন্ট আছে অনেক। তারপরে যারা টাসেলের আইটেম নেবেন, টাসেলের কিছু কালেকশন আমাদের, হ্যাঁ নতুন কিছু কালেকশন আসছে।
নতুন কিছু আসছে না? আচ্ছা,
তারপরে আমরা কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো আরো টাসেলের কিছু কালেকশন।
ওকে ওকে,
এই দেখেন এগুলোও কিন্তু একদম প্রিমিয়াম কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মানে তিনটা চারটা করে, হ্যাঁ বিভিন্ন কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিভিন্ন কালার ভেরিয়েন্টে কিন্তু আছে। ওকে,
আর এগুলো কিন্তু ফ্লেক্সিবল অনেক, মানে এই যে সোল কিন্তু 1-2 বছর গ্যারান্টি সহকারে পাবেন। এই যে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, একদমই আনকমন, পাঞ্জাবির সাথে পরবেন, মানে ঈদ হবে আপনার ইকো পেয়ারের সাথে।
রাইট, ওকে।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু
তার মানে এবার হচ্ছে ঈদ হচ্ছে ইকো পেয়ারের সাথে একদম ডিসকাউন্ট 1600 টাকা।
এগুলো কিন্তু 1600 টাকা দিয়ে দিচ্ছি, একদমই প্রিমিয়াম ভাই।
এগুলো হচ্ছে 1600 টাকা। ওকে,
যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য, বিয়ে শাদী করবেন অথবা যে কোনো অকেশনে পরার জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট।
একদম পারফেক্ট।
তারপরে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্যান্ডেলের আইটেম দেখাবো। এই যে দেখেন অরিজিনাল হাঁস পাপিসের, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করাও আছে একদম।
এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়, 2500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 2500 টাকা।
এই যে এগুলো 2500 টাকার ক্যাটাগরি দেখাচ্ছি অরিজিনাল হাঁস পাপিসের, এগুলো সবই কিন্তু কালার ভেরিয়েন্ট।
ওকে, খুব দ্রুত আসতে হবে কারণ এগুলো কিন্তু একদম হট আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
এই যে ব্র্যান্ডের দোকান থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে যাবে। ভাই আপনি এখানে স্পেশাল প্রাইস কত থাকতেছে?
দেখেন খুবই স্পেশাল প্রাইস হচ্ছে, এগুলো তো প্রাইস বেশি ছিল, তো আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি কাস্টমার 2500 টাকা।
কত দিচ্ছেন এখন? 2500 টাকা। আচ্ছা ওকে।
হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসোল আছে, প্রত্যেকটা জুতাই আছে, প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা
এই যে খুবই সুন্দর একটা জুতা, দুইভাবেই দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, দুইভাবে ইউজ করতে পারবেন, যার যেভাবে খুশি।
হুম, ও ব্যবহার করা যাবে।
হালকার ভিতরে কিন্তু খুবই সুন্দর জুতা।
নিচের সোলগুলো কিন্তু খুবই হেভি,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের বেসন ব্র্যান্ডের এটা কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়।
বেসেন ব্র্যান্ডের। ওকে, অনলি 2500 টাকা।
2500 টাকায় পেয়ে যাবেন। আজকে 2500 টাকার ক্যাটাগরিগুলো দেখাচ্ছে, এই যে নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, এগুলো কিন্তু হ্যাঁ অরিজিনাল হাঁস পাবিসের কিন্তু এগুলো 2500 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মানে এগুলো তো নার্ভ ইন্ডিকেটর, মেডিকেটর, ডক্টর ইনসোল দেওয়া আছে। আচ্ছা ও
তারপরে এই যে এত সুন্দর একটা জুতা, এটা 2000 টাকায় পেয়ে যাবেন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
ও খুবই আরামদায়ক হবে এগুলো।
হ্যাঁ, আরামদায়ক বলতে, আর এখানে দেখেন ডাইস করা আছে, ভিতরে যেন পাটা সুন্দরভাবে বসে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, এই যে দেখেন, মানে আপনি পা এখানে বসার পরে সুন্দরভাবে আটসাটে লাগা থাকবে।
হুম, খুব কমফোর্টেবল ব্যবহার করা যাবে।
এই যে দেখেন গ্রিপটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতা।
আচ্ছা
এগুলো 2000 টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা,
যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য। আর স্যান্ডেলের আরো কিছু কালেকশন আছে, স্যান্ডেলের কালেকশনগুলো হ্যাঁ।
স্যান্ডেলের ভিতরে, রাইট, ওকে।
তারপরে দেখেন এই যে অরিজিনাল ক্যাটের খুবই সুন্দর, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, বাইকার লাভার আছেন, তাদের জন্য এই জুতা পারফেক্ট হবে।
হুম, একদম পারফেক্ট হবে, একদম গ্রিপটাও সেই বলা যায়।
তারপরে পাঞ্জাবির সাথে যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, বিশেষ করে ভালো ব্র্যান্ডের, তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
এই যে তিনটা কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে।
কালার হচ্ছে তিনটা আছে। আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, তিনটা কালার, এগুলা হচ্ছে 2500 টাকায় পেয়ে যাবেন।
2500 টাকায় পাওয়া যাচ্ছে।
সেফটি গার্ড সিস্টেম আছে, এই যে দেখেন সামনে, হ্যাঁ ব্যথা পাওয়ার কোনো সিস্টেম নেই।
ওকে, সামনে হচ্ছে ব্যথা পাওয়ার সুযোগ নেই। ওকে,
আপনি মানে পিস উষ্টা খাইলে অথবা কোনো জায়গায় মানে আঘাত, হ্যাঁ মানে সামনে থেকে কোনো আঘাত পাওয়ার সম্ভাবনা নাই, এরকম সেফটি গার্ড সিস্টেম আছে।
আঘাতপ্রাপ্ত সামনে থেকে হবে না আর কি। আচ্ছা
কালার ভেরিয়েন্ট আছে তিনটা, 2500 টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
আচ্ছা, ও খুবই সুন্দর।
এই যে দেখেন এটাও কিন্তু ক্যাটের খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন। এগুলা পয়রা কিন্তু আপনি বিভিন্ন জায়গায় স্ট্রাগলিং প্লেস যেগুলা, এগুলাতে ভ্রমণ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এগুলো কিন্তু এই যে এলাস্টিক সিস্টেম আছে, আপনার এগুলোর তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
কালার হচ্ছে তিনটা, 2500 টাকায়।
এগুলো 2500 টাকা পেয়ে যাবেন, 2500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর এগুলোর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা
যারা কমফোর্টেবল জুতা চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এটাও কিন্তু সেম, মানে ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতায়।
আচ্ছা, ঠিক আছে। হুম
তারপরে এই যে স্যান্ডেলের ভিতরে নতুন কিছু কালেকশন চলে আসছে, এই যে দেখেন একদমই নতুন, খুবই সুন্দর।
হুম,
আর এখানে দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু, আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা।
আচ্ছা,
এই যে দেখেন, কালার তিনটা আছে।
কালার আছে তিনটা না? আচ্ছা, ব্ল্যাক একটা।
এই যে আমি দেখাচ্ছি ব্ল্যাক কালার, তিনটা কালার আছে। এটা কিন্তু বোল লেজেন্ডের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন গ্রিপ পাবেন অনেক, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
সোলটাও ওকে, 2000 টাকা মাত্র।
এগুলো 2000 টাকায় পেয়ে যাবেন। 2000 টাকার ক্যাটাগরিগুলো আমি দেখাচ্ছি। এই যে এত সুন্দর হালকা জুতা, এটা কিন্তু পানি, আপনার পায়ের তলায় যদি পানিও থাকে তারপরে কিন্তু পিছলা যাবে না।
ওকে,
এই যে দেখেন উপরেও কিন্তু গ্রিপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারাও কিন্তু হচ্ছে খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যারা আর 2 in 1 প্রত্যেকটা জুতা কিন্তু এই যে দুইভাবে ইউজ করতে পারবেন।
এটা স্যান্ডেল আকারেও ব্যবহার করতে পারবে, বেল্ট আকারেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দুইভাবে ইউজ করতে পারবেন, গ্রিপ পাবেন প্রচুর।
হুম,
এগুলো কিন্তু 2000 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে।
2000 টাকা ক্যাটাগরি দেখেন, এই যে যা আছে সবই কিন্তু অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো 2000 টাকায় পাবেন। এগুলো কিন্তু সাপের চামড়ার মতো সোপ চোপ আছে, এই যে দেখেন মানে 2 in 1, প্রত্যেকটা জুতাই কিন্তু 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন।
ও ডিজাইনটাই আনকমন।
এই যে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন প্রত্যেকটা জুতায়, গ্রিপ পাবেন প্রচুর, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, 2000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে সুন্দর, যারা চাচ্ছেন মানে দুই ফিতার স্যান্ডেল, একদম মানে খুবই সুন্দর প্রিমিয়াম অথেন্টিক বক্সও কিন্তু পাবেন।
মানে দুই ফিতা স্যান্ডেল,
এগুলো সিকে ব্র্যান্ডের, খুবই সুন্দর, এই যে গ্রিপ পাবেন অনেক।
সিকে ব্র্যান্ডের, ওকে,
এগুলো কিন্তু আমাদের কাছে 1800 টাকায় পেয়ে যাবেন। এটার খুবই সুন্দর একটা জুতা চলে আসছে, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা জুতা চলে আসছে।
বুল লেজেন্ডের না? আচ্ছা
ডিজাইনটা দেখেন একদমই আনকমন কিন্তু, এটাও কিন্তু 1800 টাকা পেয়ে যাবেন, অরিজিনাল অথেন্টিক বক্স।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে 1800 টাকার জুতা আরো দেখাচ্ছি ভাই, একদমই ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, এই যে ইকো ব্র্যান্ডের জুতা ডেনমার্কের, খুবই সুন্দর কিন্তু।
ওকে, 1800 টাকার জুতা, ওকে, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, রাইট? ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু 1800 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে দেখেন আরো কিছু ক্যাটাগরি আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো 2000 টাকা পেয়ে যাবেন, মানে ক্লার্কের কিন্তু খুবই সুন্দর, দুইটা করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এগুলো 2000 টাকা, কালার হচ্ছে দুইটা করে আছে।
হ্যাঁ অনলি 2000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে 2000 টাকার আরো কিছু ক্যাটাগরি দেখাচ্ছি।
হ্যাঁ, সিকে ব্র্যান্ডের,
এই যে দেখেন সিকে ব্র্যান্ডের জুতো, হ্যাঁ হ্যাঁ হালকার ভিতরে খুবই সুন্দর জুতা কিন্তু, যেগুলো দেখাচ্ছি এগুলা কিন্তু হালকার ভিতরে একদমই প্রিমিয়াম।
হ্যাঁ,
দেখেন 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। আচ্ছা, অফারে।
হ্যাঁ তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন, মানে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল, গ্রিপ পাবেন অনেক। তো প্রত্যেকটা জুতা সুইং করা আছে, এখানে কিন্তু লেখাই আছে ফ্যাশন, হ্যাঁ ফ্যাশন লেখাই আছে, মানে ফ্যাশনের রাজা কিন্তু।
ফ্যাশন লেখাই আছে অলরেডি, ব্র্যান্ডিং করাই আছে।
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, কালার হচ্ছে তিনটা, এবং অফারে কত ভাই?
হ্যাঁ প্রত্যেকটা জুতো অফারে পেয়ে যাবেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আপনার ভিউয়ার যারা আসবে এদেরকে কিন্তু মানে হ্যাঁ অনার করা হবে।
স্পেশালি অনার করা হবে।
এই যে দেখেন এগুলো পাচ্ছেন 3000 টাকা, তারপরে অনার করা হবে।
ওকে, এগুলো 3000 টাকা।
এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, মানে যারা টাইলসে হাঁটাচলা করেন তাদের জন্য বেস্ট, রেগুলার হাঁটাচলা করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। ক্যালভিন ক্লেইনের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে, ঠিক আছে।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন, এই যে এগুলো 2900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে বেসন ব্র্যান্ডের অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, হ্যাঁ একদমই লাইট ওয়েট, খুবই সুন্দর।
লাইট ওয়েট না ভাই এটা? ও, এটা আসলে লাইট ওয়েট, বেসন ব্র্যান্ডের।
হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, 2900 টাকায় দিয়ে দিচ্ছি।
2900 টাকায়।
হ্যাঁ রেগুলার প্রাইস কিন্তু ছিল 4650।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে দেখেন বেসন ব্র্যান্ডের খুবই সুন্দর ভেন্টিলেটর সিস্টেম আছে ভাই, এখানে দেখেন।
মানে ভিতরে যে স্মেলগুলো বা হচ্ছে হাওয়াটা ওটা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গরম হাওয়া, ওটা মানে বাইরে পাসিং এর সিস্টেম আছে। আর হালকার ভিতরে খুবই সুন্দর জুতা সুইং করা আছে, একদমই আনকমন।
হ্যাঁ,
এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2900 টাকা। এটা 2900 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 2900 টাকা। আচ্ছা,
এই যে এগুলো পাচ্ছেন 2700 টাকা। এটার ক্যাটাগরি দেখাচ্ছি, এই যে দেখেন ভাইরাল মোসরানো জুতা, কালার আছে দুইটা, 2700 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো পাওয়া যাচ্ছে 2700 টাকা। ও, ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, কিঞ্চিত পরিমাণে কিন্তু ভাঁজ পড়বে না। দেখেন মোসরানোর পরে কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়ে না। আর সোল কিন্তু 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন, রাফ ইউজ করার জন্য বেস্ট।
মানে রাফ ইউজ করা যাবে একদম, অফিসিয়ালি ব্যবহার করা যাবে।
তারপরে এই যে স্যান্ডেলের কিছু কালেকশন আছে, এগুলো 2000 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে প্রত্যেকটারই, দুইটা তিনটা করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন 2000 টাকায়। তারপরে দেখেন এই যে 2000 টাকার ক্যাটাগরি দেখেন, এগুলো কিন্তু কমফোর্টেবল অনেক, যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, এগুলো 2000 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন মানে প্রচুর কমফোর্টেবল, 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এই যে ক্লার্কের এই যে খুবই সুন্দর একটা জুতা, একদমই আনকমন, এটা কিন্তু 2900 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম।
হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, ভিতরে কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে এই যে খুবই সুন্দর একটা জুতা, এটা কিন্তু 2800 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ক্যাটের না?
হ্যাঁ, ক্যাটের একদমই সিম্পলের ভিতরে, যারা সিঙ্গেল মার্কের খুবই সুন্দর মানে একদম আনকমন জুতা চাচ্ছেন তারা নিতে পারেন। ভিতরে নার্ভিনিকের মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, রেগুলার হাঁটাচলা করার জন্য বেস্ট।
হ্যাঁ। ওকে।
তারপরে এই যে দেখেন ক্যাটের কিন্তু আরো দুইটা কালেকশন আমাদের কাছে আছে, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, এগুলো 2800 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 2800 টাকা।
এই যে হ্যাঁ, 2800 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
ওকে।
তারপরে আরো কিছু কালেকশন আছে আমি দেখাচ্ছি। এই যে দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, রয়্যাল কোবরার, হ্যাঁ দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতাই।
রয়্যাল কোবরার। ওকে। হ্যাঁ,
এগুলা ঈদ কালেকশন হিসেবে আপনারা নিতে পারেন, কারণ এগুলা কিন্তু ক্যাজুয়ালি প্লাস হচ্ছে পাঞ্জাবির সাথে অনেকে ইউজ করে। এই যে দেখেন একদম হ্যাঁ হ্যাঁ ঢাকাইয়া জুতা, এটা ক্যাজুয়ালি ফর্মালি, তারপরে হচ্ছে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
ফর্মালি ব্যবহার সব। ও, ঢাকায় আসু। ওকে ওকে।
এই যে দেখেন ভিতরেও দেখাচ্ছি, নার্ভিনিকের মেডিকেল ডক্টর ইনসোল সহ, এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, প্রচুর কমফোর্টেবল হবে।
ইনসোল দেওয়া আছে। হ্যাঁ,
এগুলো অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকায়। তারপরে দেখেন এই যে রয়্যাল কোবরার ভিতরে এই যে এটাও কিন্তু 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা
তারপরে আপনার ভিউয়ার যারা আসবে এদেরকে স্পেশাল কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা,
এই দেখেন সুইং করা আছে হালকার ভিতরে, খুবই সুন্দর, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন হাঁস পাবিশের খুবই সুন্দর একটা জুতা, এটা হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, যারা নিতে চান 3000 টাকা পেয়ে যাবেন, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মানে 100 টাকা কমে দিব,
রয়্যাল কোবরা না? আচ্ছা, ওকে, মানে কিছুটা ডিসকাউন্ট করা হচ্ছে। ওকে।
হ্যাঁ ডিসকাউন্ট করব যদি কেউ আসেন 2900 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 2900 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতাই। এই যে এগুলো 2900 টাকা পেয়ে যাবেন। এই যে হাঁস পাবিশের খুবই সুন্দর জুতা, এই যে লোগো কিন্তু হাঁস পাবিশের লোগো খোদাই খোদাই করা আছে।
2900 টাকা। ও, হাঁস পাপিসের ব্র্যান্ডিং করা আছে। ওকে
এই যে তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
ওকে।
এগুলো 2900 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে হাঁস পাবিশের আরো খুবই সুন্দর নতুন আইটেম এ চলে আসছে, এগুলো কিন্তু আমাদের কাছে এই যে অরিজিনাল হাঁস পাবিশ খোদাই করা আছে, হ্যাঁ এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 2900 টাকায়।
হুম, ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, এটা 2900 টাকায় পেয়ে যাচ্ছেন, গ্রিপ পাবেন প্রচুর, হ্যাঁ ফিতা সহ প্রত্যেকটা জুতায় কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
2900 টাকা, ফিতা সহ।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু বাই ক্যাটের সেমি বুট, দুইটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, হ্যাঁ কালার অ্যাভেলেবল আছে।
ওকে। আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়।
2800 টাকা। আচ্ছা,
হ্যাঁ তারপরে দেখেন এই যে ক্লার্কের ভিতরে ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, খুবই সুন্দর জুতা, হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি।
ইলাস্টিক দেওয়া আছে সাইডে, দুইটা এবং হচ্ছে তিনটা।
গ্রিপ পাবেন প্রচুর, নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ গ্রিপেবল হবে কিন্তু অনেক। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, এগুলো 2900 টাকায় পেয়ে যাবেন।
অনেক গ্রিপেবল হবে। হ্যাঁ, রাইট।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি।
2900 টাকা।
এই যে হাঁস পাবিশের খুবই সুন্দর, এই যে ফিতা বাঁধার ঝামেলা নেই, এগুলোও কিন্তু আমাদের কাছে 2900 টাকা পেয়ে যাবেন।
হুম,
হাঁস পাবিশ কিন্তু খোদাই করা আছে, নতুনের ভিতরে জোস একটা কালেকশন।
আচ্ছা, ও খুবই সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন, মানে খুবই জোস কালেকশন। আপনার যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু পাবেন।
কালারটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার আছে।
এই যে খোদাই করা আছে, অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন অরিজিনাল অথেন্টিক বক্স সহ।
আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু নতুনের ভিতরে হাঁস পাবিশের অথেন্টিক বক্স সহ পাবেন।
হুম,
আর প্রত্যেকটা জুতাই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর এখন দেখাবো দেখেন ফ্যাশনের রাজা গুজি লাইন।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ দেখেন এটা কিন্তু 8990 টাকা প্রাইস ছিল আমাদের, আজকে দিচ্ছি অনলি 3300 টাকা।
এই যে কত দেখেন কালেকশন, আর অনলি 3300 টাকা আজকে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। এই যে দেখেন 3300 টাকায় যারা ফ্যাশনেবল একটু হিল বেশি চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ,
কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন তিনটা, এই যে দেখেন মানে প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়, ফ্যাশনেবল স্টাইলিশ।
তিনটা কালার ভেরিয়েন্ট আছে। তাহলে আজকে প্রাইস থাকছে কত ভাই?
3300 টাকায়, 3300 টাকায় পেয়ে যাবেন।
3300 টাকা। সাইজ অ্যাভেলেবেল
হ্যাঁ, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে। এই যে এগুলো 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, ফিতা ছাড়া কিন্তু, এই যে ফিতা বাঁধার ঝামেলা নাই, শুধু কালার ভেরিয়েন্ট।
40 থেকে 44 সাইজের।
তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 3300 টাকায় নেবেন। এই যে আসাদ ভাই অরিজিনাল ক্যাটের কিছু কালেকশন আছে, হ্যাঁ এগুলো নিতে পারেন, 2300 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
ক্যাটের বুট, ওকে, 2300 টাকা,
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, খুবই সুন্দর স্টাইলিশ কিন্তু দেখেন চেন সিস্টেম, তারপরে ফিতা সিস্টেম দুইটাই কিন্তু পেয়ে যাবেন, 2300 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়।
অনলি 2200 টাকা এটা।
হ্যাঁ, চেলসি আইটেম যারা চাচ্ছেন, এই ছিল আমাদের কালেকশন।
আচ্ছা, মানে এগুলো ছিল হচ্ছে ঈদের একদম নতুন কালেকশন, রাইট?
তো যারা হ্যাঁ ঈদের একদম নতুন কালেকশন, এইগুলা কিন্তু পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর যারা আসতে চাচ্ছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
হ্যাঁ, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং বলে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair, আর শপ নাম্বার হচ্ছে 8386।
সো আজকের ভিডিওটা eco pair থেকে শেষ করবো। তো যাওয়ার আগে আরেকটা কথা বলে যাবো, যারা ঈদের আগে এরকম আপনার আউটফিটের সাথে এরকম জুতাগুলো নিতে চান তারা কিন্তু দ্রুত চলে আসবেন eco pair এ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু eco pair এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।